সো বি বের করার জন্য আমাদেরকে পূর্বে বের করতে হবে ত্বরণটা তার। তো আমরা জানি F equal M A, F equal M A, অতএব A equal F by M, তাই তো? তো এখানে এফ দেখো কি, এফ হচ্ছে 10 নিউটন আর এম হলো 10 কেজি। তাহলে 10 দ্বারা 10কে ভাগ করলে হয় 1। তাহলে এখানে ত্বরণ হচ্ছে 1 metre per second square. So আমরা এখন বেগ বের করতে পারবো V equal U plus A T, এই সূত্র ইউজ করে। সো আদি বেগ এ দেখো 0, আদি বেগ হচ্ছে 0, আর এ পাইছি আমরা 1, আর টি হইল 10 সেকেন্ড বল প্রয়োগ করা হয়েছে। সো এখানে শূন্যর কোনো মান নাই, এক দশে হচ্ছে 10, তাহলে বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। সো এখন আমরা বলতে পারবো যে তার গতিশক্তি কত। তাহলে E equal half M V square, M হচ্ছে ভর 10 কেজি আর ভি আমরা পাইলাম 10, তার উপর স্কোয়ার। সো এখানে হিসাব করলে 2 দ্বারা 10কে কাটলে 5, আর এখানে আসবে 100, তাহলে 500 জুল। তাহলে গতিশক্তি এখানে হচ্ছে 500 জুল, সহজ। তারপর 20 সেকেন্ড পরে গতিশক্তি কত? সো দেখো এখানে বল প্রয়োগ করা হয়েছিল 10 সেকেন্ড, 10 সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করা হয়েছে। সো এই ত্বরণটা কাজ করবে 10 সেকেন্ড মাত্র। এর পরবর্তী এখানে বলছে যে 20 সেকেন্ড পরে গতিশক্তি কত। তো 10 সেকেন্ড এই ত্বরণ কাজ করবে, তখন তার বেগ থাকবে 10 মিটার পার সেকেন্ড। অর্থাৎ প্রথম 10 সেকেন্ড ধরো এখান থেকে শুরু হয়েছিল, এখান থেকে আদি বেগ 0 ছিল, 10 সেকেন্ড পর তার বেগ হয়েছিল এইটা 10 মিটার পার সেকেন্ড। এই যে বেগটা শেষ বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, এখানে এসে 10 মিটার পার সেকেন্ড বেগ হয়েছিল। এখন আমাদেরকে বলছে আরও 10 সেকেন্ড হিসাব করতে, তাহলে বাকি 10 সেকেন্ড তো আর বল প্রয়োগ করা হচ্ছে না। সো বল যেহেতু নাই, বল ইকুয়াল 0, সো ত্বরণও থাকবে না, এ ইকুয়াল 0। পরবর্তী 10 সেকেন্ডের জন্য যেহেতু বল বলে নাই, সো ত্বরণ শূন্য থাকবে। আর ত্বরণ শূন্য মানে এখানে সমবেগ কাজ করবে, অর্থাৎ এখানে প্রত্যেকটা পয়েন্টে এই যে বেগটা লাস্ট বেগ পাইছিলাম 10 মিটার পার সেকেন্ড, এইটা এখানে থাকবে। সো এক্ষেত্রে 20 সেকেন্ড পর গতিশক্তি হবে E K equal half M square, একই মান আসবে 500 জুল, কারণ বি সেম রয়েছে, তাহলে এখানে 10 10ই থাকবে। সো 20 সেকেন্ড পরেও গতিশক্তি, 20 সেকেন্ড পরে গতিশক্তিও 500 জুল।
দেখো এখানে বলছে, তারা ব্যাখ্যা দিছে 10 সেকেন্ড পর্যন্ত ত্বরণ হবে, কারণ 10 সেকেন্ড পর্যন্ত বল দেওয়া হয়েছে, এরপরে ত্বরণ নেই বলে বেগ অপরিবর্তিত, অর্থাৎ আগে যে বেগ পাইছিলাম লাস্ট বেগ সেটাই কাজ করতে থাকবে, কাজেই 20 সেকেন্ড পরে গতিশক্তি একই থাকবে। এবার আসেন সি নং, যদি পুরো 20 সেকেন্ড বল প্রয়োগ করা হয় তাহলে গতিশক্তি কত? ওকে, যদি পুরো 20 সেকেন্ড বল প্রয়োগ করা হয়, অর্থাৎ টি ইকুয়াল 20 সেকেন্ড, এবং এই 20 সেকেন্ড ধরে এই বল প্রয়োগ করা হয়েছে কত? 10 নিউটন, এবং আমরা দেখছি যে ত্বরণটা হচ্ছে তার 1 মিটার পার সেকেন্ড। তাহলে এখন 20 সেকেন্ড পর তার গতিশক্তিটা কত হবে? সো আমাদেরকে বেগ বের করতে হবে, তো বেগটা বের করে নেই। V equal U plus AT, আদি বেগ 0, সো এটার বসাইলাম না, এটি, এ হচ্ছে 1 আর টি হচ্ছে 20, সো 20 সেকেন্ড পর তার বেগ হবে 20 মিটার পার সেকেন্ড। তাহলে তার নতুন গতিশক্তিটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এম 10 কেজি আর ভি পাইছি 20, তার উপর স্কোয়ার। সো এখানে 2 দ্বারা 10 কাটলে থাকবে 5, আর 20 স্কোয়ার মানে 400, তাহলে 5 ছাড়া 20, 2000 জুল। সো দেখো পুরো 20 সেকেন্ড বল প্রয়োগ করা হলে V equal U plus AT, এখানে ইউ যেহেতু 0 তাই তারা ইউটা ইউজ করে না, এখানে ভি ইকুয়াল এটি, তখন এখানে বেগ আসছে 20 মিটার পার সেকেন্ড, কাজে গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার বসিয়ে মান পাইলাম 2000 জুল। সো আশা করি এই সিম্পল ম্যাথটা বুঝতে পারছেন। এই প্রশ্নটা 10 কেজি ভরের একটি বস্তুর উপর বল প্রয়োগ করে গতিশীল করায় তার গতিশক্তি হয়েছে 80 জুল, বস্তুটির বেগ কত? সো এখানে তারা বলে দিচ্ছে যে গতিশক্তি হচ্ছে 80 জুল। সো আমরা কি জানি গতিশক্তির সূত্র হচ্ছে E K equal half M V square. এখন তারা ইকের মানটা এখানে দিয়ে দিছে, এই যে গতিশক্তি হয়েছে 80 জুল, অর্থাৎ এই ইকের মানটা দিয়ে দিছে 80 জুল। হাফ এম, এম হচ্ছে দেখো 10 কেজি ভরের বস্তু, সো এখানে 10 বসাইলাম। আর বলতেছে যে বস্তুটির বেগ কত, অর্থাৎ বিটা আমরা বের করতে হবে, ভিটা ভি স্কোয়ার, 2 দ্বারা 10কে কাটলে হয় 5, 5 বি স্কোয়ার, অতএব বি স্কোয়ার ইকুয়াল হবে 80 ভাগ 5, অতএব বি ইকুয়াল 5 দ্বারা 80কে ভাগ করলে হয় 5 16 80, তারপরে এই স্কোয়ারটা ডান পাশে গিয়ে রুট হয়ে যাবে, তাহলে এখানে বেগ আসছে 4, অতএব V equal 4 metre per second.
এই অনুচ্ছেদে যা বলতেছে যে পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি। প্রথমে যে পিকচারটা দিচ্ছে তারা, স্প্রিংয়ে স্থির অবস্থা এবং বল প্রয়োগ করে সংকুচিত অবস্থা, অর্থাৎ আগে স্বাভাবিক অবস্থায় এই ছিল স্প্রিং এল দৈর্ঘ্যের, তাকে তুমি একটু চাপ দিয়ে বল দিয়ে তাকে একটু সংকুচিত করলা, তাহলে তার মধ্যে কি হবে, পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি জমা হবে। আর এই শক্তিটা কোনো বস্তুর অবস্থা বা অবস্থানের জন্য তৈরি হয়। যেমন আমরা সিম্পল একটা ম্যাথ করতে পারি এখান থেকে। ধরো এই যে বস্তুটা এখানে ছিল নিচে, তুমি যে কোনোভাবে এটাকে এই 20 মিটার উচ্চতা বিশিষ্ট এই বিল্ডিংয়ের উপর তুললা, তাহলে কোনো বস্তুকে যখন আমরা উপরে তুলি তখন সেটা বিভব শক্তি অর্জন করে। তাহলে কতটুকু শক্তি অর্জন করবে সেটা আমরা সহজে বের করতে পারি W equal mgh এই সূত্র দ্বারা। সেখানে এই সূত্রটা কীভাবে আসছে একটু দেখি আমরা। আমরা জানি যে কাজ সমান হচ্ছে W equal FS। তো এফ এর বদলে আমরা বসাইতে পারি F equal MA, R S যেভাবে আছে এস। এরপর দেখো এখানে যেহেতু উপরের দিকে আমরা যাচ্ছি, সো এখানে যে ত্বরণটা কাজ করে সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, যাকে জি দ্বারা প্রকাশ করা হয়, তোমরা সবাই জানো 9.8। আর এস না বলে আমরা এখানে বলবো উচ্চতা এইচ। সো এভাবে এই সূত্রটা আসছে। W equal mgh, M এর মান কত এখানে 40 কেজি, জির মান হচ্ছে 9.8 আর এইচ হচ্ছে 20। সো এটা গুণ করলে যা হবে এত জুল। সো এখানে হচ্ছে এই বস্তুর মধ্যে শক্তি সঞ্চিত হবে এতটুকু। আশা করি বুঝতে পারছেন এটা। সো স্প্রিংকে সংকুচিত করলে তার মধ্যে সঞ্চিত শক্তির পরিমাণ, তার মধ্যে যে শক্তি সঞ্চিত হবে সেটা হচ্ছে V equal half K x square. এই সূত্র থেকে আমরা বের করতে পারবো। একটি স্প্রিংয়ের ধ্রুবক যদি কে হয় এবং স্প্রিংটিকে যদি তার স্থির অবস্থানের সাপেক্ষে এক্স দূরত্ব সংকুচিত করা হয়, তাহলে তার ভিতরে শক্তি সঞ্চিত হয় V equal half K x square. এই সূত্রটা মুখস্থ করবা সবাই। তো স্প্রিংয়ের যেহেতু আমরা সূত্রটা দেখলাম, তাহলে তার একটা অঙ্ক করে নেই। দেখো প্রশ্ন, 10 কেজি ভরের একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে একটা স্প্রিংয়ের উপর পড়ে স্থির হয়ে যায়। স্প্রিং ধ্রুবক কে এর মান দিছে জুল পার মিটার স্কোয়ার যার একক, সেটি কতটুকু সংকুচিত হবে? অর্থাৎ আমরা এক্স বের করব, সংকুচিত কতটুকু হবে সেটা হচ্ছে এক্স, এক্স দ্বারা চিহ্নিত করা হয়। সো আমরা এক্সটা এখান থেকে বের করতে হবে। আগে আমরা প্রথম অংশটুকু করি। দেখো 10 কেজি ভরের একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে স্প্রিংয়ের উপর এসে পড়ছে। সো সে যখন পড়বে তখন তার মধ্যে একটা গতিশক্তি থাকবে। এই বস্তুটার গতিশক্তি আমরা আগে বের করে নিতে হবে।
সো বস্তুটির গতিশক্তি E K equal half M V square. Half M এর মান হচ্ছে 10 কেজি আর বেগও হচ্ছে 10। সো এখানে আসতেছে 500 জুল। সো বস্তুটির গতিশক্তি ই কে হচ্ছে 500 জুল। সো যখন এই বস্তুটা স্প্রিংয়ের উপর পড়বে তখন এই গতিশক্তি নিয়ে পড়বে, তখন এই গতিশক্তি নিয়ে পড়ার পর কি হয়েছে, বেগ শূন্য হয়ে গেছে, অর্থাৎ স্থির হয়ে গেছে। বলতেছে স্প্রিংয়ের উপর পড়ে স্থির হয়ে যায়, তাহলে তার এই শক্তিটুকু কোথায় গেল? তার এই শক্তিটুকু সম্পূর্ণ এই শক্তিটুকু স্প্রিংটাকে সংকুচিত করবে, স্প্রিংটাকে সংকুচিত করার পিছনে ব্যয় হবে। সো এখানে স্প্রিংয়ের মধ্যে যে শক্তিটা সঞ্চারিত হবে সেটা হচ্ছে এই 500 জুল। সো আমরা জানি স্প্রিংয়ের মধ্যে সঞ্চিত শক্তি V equal half K X square, ঠিক আছে? তাহলে এই শক্তিটাই স্প্রিংয়ের মধ্যে সঞ্চিত হবে, তাহলে বির মান হচ্ছে 500। এখানে ভি বলতে কিন্তু বেগ বোঝাচ্ছে না, এটা হচ্ছে এই সূত্র থেকে আমরা লিখছি V equal half K X square, just energy প্রকাশ করতেছে। এখানে কে এর মান দিছে, সো এখানে 2 দ্বারা এটাকে ভাগ করলে হবে 2 পাঁচে 10, তারপর এখানে শূন্য থাকবে 4টা, 2 3 4। So X square equal, so আমরা এখানে এক্স স্কোয়ারের সাথে 50,000 ছিল, এটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, গুণাকারে ছিল ভাগ হয়ে গেল, 500 নিচে চলে যাবে। তারপর এক্স হবে এই রুট ওভার 500 ভাগ 50,000। সেখানে হিসাব করি আমরা, হিসাব করলে আসছে 0.1, অতএব এক্স ইকুয়াল 0.1 মিটার। অর্থাৎ এই বস্তুটা কোনো একটা বস্তু এটা স্প্রিংয়ের উপর পড়ছে, এই স্প্রিংয়ের উপর পড়ার কারণে যে গতিশক্তিতে পড়ছে আমরা আগে সেই গতিশক্তিটা বের করলাম 500 জুল। এই গতিশক্তিটা এখানে পরে যখন স্থির হয়ে যাবে তখন এই স্প্রিং এই শক্তিটা অর্জন করবে। তাহলে আমরা জানি স্প্রিংয়ের অর্জিত শক্তি হচ্ছে half K X square V equal, তাহলে বির জায়গায় আমরা 500 বসাইলাম, তারপর কে এর মান তারা দিছে প্রশ্নে, সেখান থেকে আমরা কতটুকু সংকুচিত হবে অর্থাৎ এক্স এর মানটা আমরা বের করে নিলাম 0.1 মিটার।